আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে ফুল গাজরের ডেজার্ট। আপনারা তো আগার আগার পাউডার দিয়ে অনেক কিছুই খেয়েছেন। আজ আমার মতো এই ডেজার্টটা একবার হলেও ট্রাই করবেন ঘরে। খেতেও যেমন অসাধারণ, দেখতেও তেমন অসাধারণ হয়েছে। বাচ্চারা তো ইজিভাবে অনেকগুলো খেয়ে ফেলবে। বাচ্চারা সবজি খাইতে চায় না, সেজন্য বাচ্চাদের জন্য এই প্রসেসে রেসিপিটা বানানো হলো। সেজন্য আমার এক মগ পানি রাখলো, এক মগ পানিতে এক চিমটি লবণ দিলাম, ফুল ফুল করে কেটে রাখা গাজরগুলো দিলাম, সাথে কুচি গাজরগুলো একটু সিদ্ধ করে নিলাম। এরপর গাজরের পানিগুলো ফেলে না দিয়ে ওগুলো আবার জালে বসালাম। ওখানে আমি দুই ঢাকনা আগার আগার পাউডারের দুই ঢাকনা দিলাম, এটা যাতে ভালোভাবে মেল্ট হয়। এটা ভালো করে মেল্ট হয়ে গেলে সাথে দিলাম আমি 1 কাপ চিনি। 1 কাপ চিনি দেওয়ার পরে চিনিটা গলে গেল। তারপরে এটা একটু ঘন হয়ে আসলো। এটা ঘন হয়ে আসার পরে আমি একটা বাটিতে কিছু গাজর ফুল ফুল করে কাটাগুলো আর কিছু কুচি কুচি গাজরগুলো রাখলাম। এরপরে আগার আগারটা ঢেলে দিলাম এখানে। ঢেলে দেওয়ার পর এটা একটু জমতে সময় লাগবে। এটা জমতে জমতে আরও আমি কিছু আগার আগার পাউডার বাকিটা চুলায় আবার বসা দিলাম। দিলাম আমি এখানে রুহ আফজার কালার। আমি এখানে ফুড কালার ইউজ করতেছি না, আমি এখানে রুহ আফজার কালারটা ইউজ করলাম। তারপরে এটা একটু ঘন হয়ে আসার পরে এখানে ঢালে দিলাম আবার আগের ফুল করে কেটে রাখা ওখানের মধ্যে দিলাম। তারপর আবার আমি কিছু গাজর ফুল ফুল করে কাটাগুলো আর কিছু কুচানো ডিজাইনগুলো দিলাম। এরপর কিছুক্ষণ 10-15 মিনিট পরে এটা জমে গেল। জমে যাওয়ার পরে এটা কেটে খেতে দেখতেও যেমন অসাধারণ, খেতেও তেমন অসাধারণ।